বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার গড় ও ওয়ালিদাইন ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজকে আমাদের সিংগাছ বাজারের আহ, মাছ ব্যবসায়ী ও তরকারি বিক্রেতা তাদের কে আমরা আজকে ইফতার বিতরণ করব। উপস্থিত রয়েছেন আমাদের মানবতার গড়ের সকল মানবিক সহযোদ্ধারা এবং উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় হুজুর বাজার মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব। তো আজকে শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমাদের ইফতার মাহফিলে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, ওয়ালিদান প্রতিষ্ঠানের আল্লাহ সদস্য রে আল্লাহ প্রতিষ্ঠান আল্লাহ তান ইফতার মাহফিল করাইছেন রে আল্লাহ, ইফতার মাহফিলে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে মতো তৌফিক দেও। আয় আল্লাহ, তোমার আব্বা আম্মা অন্ধকার কবর রে আল্লাহ, কবরে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আয় আল্লাহ, হাদিয়ার সওয়াব নিয়ে অন্ধকার কবর নিয়ে পৌঁছায় দাও। আয় আল্লাহ, কবর টুকরা জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আল্লাহ
আয় আল্লাহ, মানবতার আল্লাহ যুদ্ধ করে হায়াতের মাঝে বরকত দেও।
আল্লাহ
আয় আল্লাহ, তারা জীবন রে সুন্দর করে দাও। আয় আল্লাহ, সব সময় আল্লাহ ভালো কাজের মধ্যে তো থাকার মতো তৌফিক দেও।
আল্লাহুম্মা আমিন।
ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
আমিন।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেতে পড়েছিল নবীর কদম কানা। এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেতে পড়েছিল নবীর কদম কানা। চরম দুলি চুমুকেতাম, চরম দুলি চুমুকেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হারে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খুদা, জাগার লাগি আমার মন কাঁদে যে সদা। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গরাসুল নাই যে তুলনা, নাই গো তুলনা গরাসুল নাই যে গো তুলনা। তোমার প্রেমের গরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরাসুল নাই গো তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তানে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল উস্তানে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। হে যাও উঠাও দিদার দেখাও ধন, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই গো তুলনা গো রাসূল, নাই যে গো তুলনা।